নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে গুড্ডির ছোট্ট রান্নাঘরে খাসির মাংস রান্না হবে। এই দেখুন, কেটে ধুয়ে রেখেছি। তো দেখতে থাকুন আমি কিভাবে খাসির মাংস রান্না করি। প্রথমে দিয়ে দেবো কড়াইতে তেল আলু ভাজার জন্যে। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে দেবো। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু ঘি, দু চামচের মতো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরা আর তেজপাতা। একটু বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। পেঁয়াজ অল্প ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে আছে ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো সব। পরিমাণটা একটু বেশি বেশি নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো দুটো টমেটো পেস্ট করে নিয়েছি।
আমি এখন তিনটে গোটা রসুন দিয়ে দেব। টমেটোও ভালো করে কষানো হয়ে গেছে। এখন ফেটানো টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কম রাখবেন। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা খাসির মাংস। এই যে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। আবারও চাপা দিয়ে দেব। আবারও চাপা খুলে দেখে নেব। এইভাবে আরো কতক্ষণ কষাবো। মাংস কষানো হয়ে গেছে, এই দেখুন মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এই যে গরম জল দিয়ে দেব। এখন দিয়ে দেবো আলু। চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। চাপা খুলে দেখে নেব। বিশ মিনিটের মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম।
খাসির মাংস রান্না হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খাসির মাংস একদম রেডি। এই দেখুন, এই গোটা গোটা রসুনগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারাও এইভাবে খাসির মাংস রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।